হক নূর পাগলার কবরস্থানকে ভেঙে দেওয়া হলো, তার লাশ তুলে পুড়িয়ে ফেলা হলো, এটি আদৌ মব কিনা, ইসলামিক দৃষ্টিতে এটি কেমন হলো? সম্মানিত সুধী, এটি আপনার কাছে মনে হচ্ছে ইসলামিক সরাসরি দৃষ্টিতে এটি খুব একটি ভালো হয়নি। কারণ একটি লাশ, একটি কবর, একটি মৃত ব্যক্তির কবরের উপরে এই আক্রমণ, এটি সত্যিকার অর্থেই আমাদের দৃষ্টিতে অতীব নিন্দনীয়। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে ইসলামী আইন লঙ্ঘন করা এবং ইসলাম বিদ্বেষী কার্যকলাপ করা, এবং নাম রেখেছেন নুরুল হক নূর, কিন্তু এই নূর পাগলা যিনি ইমাম মাহাদি দাবি করেছিলেন, যিনি কোনো এক সময় নিজেকে খোদা দাবি করেছেন, সুতরাং তিনি মুসলমান নন, এ ব্যাপারে নিশ্চিত তার বক্তব্য রয়েছে। সুতরাং একজন অমুসলিমের লাশ পোড়ানোটা অমুসলিম সংস্কৃতিতে রয়েছে। দ্বিতীয়ত, যেহেতু নুরুল হক নূরের কিছু ভণ্ড ভক্ত রয়েছে, যারা তার লাশটা দেখলে অবশ্যই আবারও কোথাও না কোথাও কবর খনন করবে এবং সেখানেও উপরে কবর খনন করে কাবার আদলে সেখানে মাজার করে বর্ণামি করবে। কাজেই ইসলামী শরিয়া ভিত্তিক লোকজন জুমার নামাজের পর মুসল্লিগণ এই কাজটি করেছেন, সেখানে পুলিশ বাধা দিতে ব্যর্থ হয়েছেন। শুনুন একটি কথা, ইসলামী মুসলিম সমাজ যদি ঐক্যবদ্ধভাবে ইসলামী আন্দোলন এগিয়ে নিয়ে যায় তো পৃথিবীর কোনো শক্তি সেখানে হস্তক্ষেপ করতে পারে না। সুতরাং প্রশাসন তার দায়িত্ব থেকে চেষ্টা করেছেন, কিন্তু মুসলিম জনতার কারণে সেটি পারেনি। এটি প্রশাসনের দোষ নয়। দ্বিতীয় কারণটি হচ্ছে প্রশাসন চূড়ান্ত পদক্ষেপ গ্রহণ করেনি। এটি প্রশাসনকে মোবারকবাদ, ধন্যবাদ জানানোর মতো বিষয়। কারণ ইসলামী শরিয়া বিরোধী কোনো কাজ এই দেশে করবে এটি হতে পারে না, কারণ এই দেশে এখনো বিরানব্বই পার্সেন্টের বেশি মুসলমান রয়েছে। সুতরাং নুরুল হক নূর এর মাজার ভেঙে দেয় এবং সেখানে অগ্নিসংযোগ করে এবং তার কবর থেকে লাশ উঠিয়ে সেটি পুড়িয়ে দেওয়া, এটি মোটেও একটি খারাপ কাজ ইসলামী শরিয়া হিসেবে গণ্য হবে না বলেই আমরা দেখছি। ফাতহুল কবির এবং ফাতহুল বারি সহ একাধিক ফতোয়া শামায়েলে তিরমিজি সহ ফতোয়া শামি এবং বিভিন্ন ফতোয়ার কিতাব অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী শরিয়া বিরোধী কাজ সেটি যদি আল্লাহ আল্লাহর সমকক্ষ স্থাপন করার ন্যায় হয়ে যায়, তবে সেটা শক্ত হাতে রুখে দেওয়াই ইসলামী শরিয়ার অন্যতম প্রধান কাজ। কাজেই নুরুল হক নূর পাগলার দেওয়া মাজার ভেঙে দেওয়া হয়েছে এবং সেখানে তার লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে। এটি মুসলিম জনতার জন্য অত্যন্ত উত্তম কাজ করেছেন। সুতরাং এখান থেকে আমরা শিক্ষা নিব যে আমাদের দেশে ভবিষ্যতে মোটেও কোনো ভণ্ড খোদা দাবি করতে পারবে না এবং কোনো খোদাদ্রোহী ভণ্ড মাজারি মাজারের নামে জশ্নে জুলুসের নামে ভণ্ডামি করতে পারবে না। সেটি আমরা এই ঘটনার মতো শক্ত হাতেই আমরা রুখে দেব ইনশাআল্লাহ।